আমাদের সবার কাছেই অল্প স্বল্প মোটামুটি কিছু সঞ্চয় টাকা থাকে অথবা জমা টাকা থাকে। আর আমরা মুসলিমরা জানি যে ব্যাংকে টাকা রেখে সেটা থেকে যে ইন্টারেস্টটা পাওয়া যায় সেটা কিন্তু টাটকা হারাম কিংবা সুদ। আর একদিন হারাম খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না একজন মুসলমানের। নামাজ, দোয়া, রোজা কিছুই, আল্লাহ কম বেশি মাফ করুক যদি আমার ভুল হয়ে থাকে। তো কিভাবে হালালভাবে আমাদের সঞ্চয়কৃত বা জমাকৃত টাকাটা আমরা বাড়াতে পারবো, আজকের ভিডিওতে মূল টপিকটা থাকবে সেটাই। আসসালামু আলাইকুম, welcome to my fairy tale. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। শীতটা কিন্তু শুরু হয়ে গিয়েছে আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পরিমাণে ঠান্ডা পড়ছে। তো আমি যেখানে আছি সেখানে একটু বেশি ঠান্ডা পড়ছে, আর সেখানে এখন থেকেই অনেকখানি ঠান্ডা পড়ছে। তো শীতের সকালে আসলে ঘুম থেকে ওঠাটা যে কি বড় একটা শাস্তি লাগে আমার কাছে। আর আমাদের এই জেনারেশানটা আসলে এত অলস হয়ে গেছে এবং আরামপ্রিয় হয়ে গেছে, আমাদের সকালবেলা ঘুম থেকে উঠতে একটুও ভালো লাগে না। তবুও যেহেতু কাজ আছে, সংসার আছে, উঠতেই হয়। তা আজকে সকালে একটু ভিন্ন রকমের নাস্তা করছি। প্রতিদিন রুটি, পরোটা, ভাজি, ডিম এগুলো খেতে খেতে একদম বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো আজকে সকালে ভাবলাম গরম গরম ডাল, ভাত আর ভর্তা করে নেই। তো সাথে আগের তরকারি ছিল সেটা। তো আমার ঘরের মানুষ খেয়ে অলরেডি চলে গিয়েছে অফিসে, আমি খেয়ে নেব। আর এটা আসলে এত মজা, আলু ভর্তা ডাল ভাতের তুলনা আসলে কোনো কিছুর সাথেই করা হয় না। তারপর একটু লাল চা বানিয়ে নিয়েছিলাম। আসলে আমি বেশিরভাগ সময় কফি কিংবা দুধ চা খেতে পছন্দ করি, মশলা চাটা আমার ঘরের মানুষ পছন্দ করে, তো ওনার জন্য করা হয়েছিল, তাই ভাবলাম একটু খাই। আর শীতের সময় আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে থাকে, আর আমার জন্য এই মশলাটা অনেক কার্যকরী। খাওয়া দাওয়া শেষ করে একটু টেবিলটা ক্লিন করে নিচ্ছি। যাদের বাসায় গ্লাস টেবিল আছে তারা জানে এই গ্লাস টেবিল যে কত পরিশ্রমের, সুন্দর রাখা, চকচকে রাখা। প্রতিদিন আমার মনে হয় কম হলেও তিনবার নিয়ম করে মুছতে হয়। আর যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তাদের তো মনে হয় আরও বেশি। তো টেবিলটা ক্লিন করে নিতে নিতে যে ইম্পর্ট্যান্ট কথাটা বা ভিডিওর যে মূল টপিকটা সেটা নিয়ে কথা বলি। আসলে টাকা মোটামুটি সবার কাছেই অল্প স্বল্প সঞ্চয় করা থাকে, আবার অনেকের কাছে অনেকখানি থাকে। আর এই সঞ্চয় করা টাকাটাকে আমরা কিভাবে বাড়াবো আমরা এটাই চিন্তা করি। ব্যাংকে রেখে ইচ্ছে করলে আমাদের জমাকৃত টাকা থেকে আমরা প্রতি মাসে একটা ইন্টারেস্ট পাই, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ রকমের হারাম এবং সুদ আমরা কম বেশি যারা মুসলিম আছি তারা জানি, আর সুদ খাওয়া হারাম। তো আমাদের এই টাকাটাকে আমরা একটা উপায় বাড়াতে পারি, যে ক্ষেত্রে আমাদের কিন্তু কোনো রকমের হারাম হবে না। আমাদের এই জমাকৃত টাকাটাকে এখনকার সময়ে আমি আমার কাছের মানুষদেরকে কিংবা আত্মীয় স্বজনকে দেখেছি অথবা আমার পরিচিতদেরকে দেখেছিলাম যে একটা আপনার যে অ্যামাউন্টটা আছে সেটা আপনি হচ্ছে আপনার পরিচিত আশেপাশে এরকম অনেকেই আছে যে ব্যবসা করে বা ব্যবসায় লাগায় বলে, তো ব্যবসায় লাগালে তার ব্যবসা থেকে যে মুনাফাটা অর্জিত হবে আপনাকে সেই মুনাফা থেকে কিছু অংশ সে দিবে। এক্ষেত্রে শর্ত হচ্ছে তার ব্যবসায় যদি লস হয় তাহলে কিন্তু আপনি কোনো প্রকারের মুনাফা পাবেন না, শুধু আপনি যে টাকাটা ওকে ধার দিয়েছেন বা যে টাকাটা আপনি ওকে ব্যবসায় লাগানোর জন্য দিয়েছেন সেই অ্যামাউন্টটা শুধু পাবেন, কোনো প্রকারের বাড়তি কিছু পাবেন না। আর যদি তার ব্যবসায় মুনাফা হয়, সে কেমন মুনাফা হবে, বেশি হবে না কম হবে, সেই অনুযায়ী সে আপনাকে টাকা দিবে। সেক্ষেত্রে সে নিজেও বলতে পারবে না সে আপনাকে লাখে কত টাকা দিবে বা কত টাকা মাস শেষে বছর শেষে দিবে। এটা কিন্তু কোনো ফিক্সড অ্যামাউন্ট ফিক্সড করা থাকে না, এটা সে তার মুনাফা অনুপাতে আপনাকে দিবে। আর এটা কিন্তু আমি যতটুকু জানি হালাল। আর এটা আমি অনেককেই করতে দেখেছি, আমার পরিচিত কয়েক বছর যাবৎ করতে দেখেছি। এটা কিন্তু সত্যিই অনেক, এতে কিন্তু আমাদের জমা যে টাকাটা থাকে সেটা একটা কাজে লেগে গেল। কারণ আমরা নিজেরা যখন কোনো ব্যবসা বাণিজ্য করতে যাই দেখা যায় যে আমরা এমন লসের মুখেও পড়ি যে আমাদের যে টাকাটা থাকে, জমা টাকাটা বা সঞ্চয়ের যে টাকাটা লাগাই ব্যবসা ইনভেস্টমেন্ট, সেটাও আমরা খেয়ে বসে থাকি আর কি, মূলধন যেটাকে বলে। তো এর চাইতে আমরা যদি বা লস হয়ে গেলে কিন্তু সব শেষ। তো এর চাইতে আমরা একজনকে বিশ্বস্ত এমন একজনকে টাকাটা দিতে পারি যোগাযোগ করে, যে কিনা আমাদের এই টাকাটাকে সে তার ব্যবসায় লাগালে তার যে মুনাফা হবে সেখান থেকে আমাদেরকে কিছু অংশ দিবে। আপনার আশেপাশে পরিচিত বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজন কিংবা খুবই বিশ্বস্ত মানুষ এরকম কাজ করে কিনা জেনে দেখবেন। আর অবশ্যই এই কাজটা করার আগে আপনি একজন জ্ঞানী, একজন ভালো জানা হুজুর কিংবা মুফতির সাথে আলোচনা করতে পারেন। এক্ষেত্রে আপনি কিন্তু একদম সম্পূর্ণ হালালভাবে আপনার সঞ্চয়কৃত জমাটা টাকাটা সাথে কিছু টাকা আপনার বাড়বে। আপনার যতটা টাকা থাকবে, কেউ বছরে টাকা দেয় এরকম মানে বাড়তি টাকাটা দেয়, কেউ আবার হচ্ছে গিয়ে মাসে দেয়, এটা ডিপেন্ড করে কে কেমনভাবে টাকা দেয়। অবশ্যই হুজুরের সাথে যোগাযোগ করবেন আর বিশ্বস্ত মানুষের সাথে এরকম ভাবে আপনি টাকাটা কাজে লাগাতে পারেন। এক্ষেত্রে আপনার বিনা পরিশ্রমে, আপনার বিনা হারাম খেয়ে হালালভাবে আপনার টাকাটা বাড়বে। কষ্টটাও আপনার যে টাকাটা আপনি জমা রাখার চেয়ে ফেলে রাখার চেয়ে একটা কাজে লাগালেন, এক্ষেত্রে কিন্তু অনেক উপকার হতে পারে। কারণ আমি আমার পরিচিতদেরকে অনেক এরকম লাভ পেতে দেখেছি আলহামদুলিল্লাহ। আর লাভের টাকা দিয়ে ওরা অনেক কিছু করেছেও। তো আপনিও ট্রাই করে দেখতে পারেন। আসলে আমার কাছে এখন পর্যন্ত অত বেশি টাকা আসেনি যে আমি লাগাবো, তবে ইনশাল্লাহ আমারও ইচ্ছে আছে, আমার যখন অনেক একটা অ্যামাউন্ট হয়ে যাবে জমা, তখন ইনশাল্লাহ আমিও এই সঞ্চয়টা করার চেষ্টা করবো এভাবে সঞ্চয়কৃত টাকা দিয়ে। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশাপাশি যারা এই প্রসেসটা অলরেডি অ্যাপ্লাই করেছেন এবং কাজে লাগাচ্ছেন তারা প্লিজ একটা মন্তব্য করে যাবেন, এবং যারা করেননি তারাও মন্তব্য করে যাবেন যে করতে চেষ্টা করছেন অথবা পরিচিত কেউ এরকম কাজ করছে।
আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আর চা খেতে খেতে আপনাদের সাথে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।